আওয়ামীপন্থী সরকারের হোয়াটসঅ্যাপ গ্রুপের চ্যাট ভাইরাল। তেমনভাবে খোঁজ পাওয়া যাচ্ছে না আওয়ামী সমর্থিত তারকাদেরও। গা ঢাকা দিয়েছেন ferdous, riaz এর মতো তারকা। এর মধ্যে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে কিছু স্ক্রিনশট ভাইরাল হয়, যা ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে। সাবেক তথ্য প্রতিমন্ত্রী ও এ arafat ও সংসদ সদস্য ferdous নেতৃত্বে আলো আসবেই নামক একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে আওয়ামীপন্থী তারকাদের মেসেজ প্রকাশ্য আসে, যা দেখে রীতিমতো হতবাক সবাই। আলো আসবেই নামক একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের কিছু স্ক্রিনশট মঙ্গলবার ৩রা সেপ্টেম্বর সকালে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। সেখানে দেখা যায় অভিনেত্রী অরুণা বিশ্বাস, sohana saba কে, যাদের অবস্থান ছিল ছাত্রদের আন্দোলনের বিপক্ষে, তারা মত দেন যেভাবেই হোক আন্দোলন থামাতে হবে। আরেকজন শিল্পী পরামর্শ দেন ছাত্রদের উপর গরম পানি ঢেলে দেওয়ার। সেই গ্রুপের তথ্য প্রতিমন্ত্রী arafat ও সংসদ সদস্য ferdous সহ ছিলেন অভিনেত্রী শামীমা তুষ্টি, নায়ক riaz, সাজু খাদেম সহ অনেকেই। তবে প্রকাশিত স্ক্রিনশটে সক্রিয় ছিলেন অভিনেত্রী সুইটি, sohana saba, অরুণা বিশ্বাস সহ কয়েকজন। বিষয়টি ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ঝড় উঠেছে। এই গ্রুপের নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়েও কথা হয়, ফলে ফারুকীর বিষয়টি স্বাভাবিকভাবে নেননি। এদিকে মানবতা বিরোধী আখ্যা দিয়ে তিনি সরকারের দৃষ্টি আকর্ষণ করে সামাজিক মাধ্যমে এর বিচার চেয়েছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।